দেখো, আজকে তোমাদেরকে একদম পরিষ্কার ঝকঝকে বাগান দেখাচ্ছি। সকাল সকাল উঠে পুরো বাগানটাকে পরিষ্কার করে দিয়েছি। দেখো এই সাইডটা এইভাবে করেছি, আর এই সাইডটা তো জানোই, এই সাইডটা তেমন কিছু করিনি, এই সাইডটাও একটু গুছিয়েছি। আর পুরো বাগানটা দেখো এরমভাবে সাজিয়ে দিয়েছি। এই দেখো, হ্যাঁ বাড়িতে এরমভাবে করেছি। সরি, অ্যাকচুয়ালি ভোরবেলা উঠে এইসব পরিষ্কার করে ধুলো ময়লা ঘেটে জল টল মধ্যে অনেকক্ষণ ছিলাম, একটু ঠান্ডা লেগে গেছে। দেখো কত ভালো লাগছে না? ভালো লাগছে গোছানোটা? তোমরা একটুখানি আমাকে বলো যে তোমাদের কেমন লাগছে গোছানোটা। এইভাবে থাকলে কি হাওয়া বাতাসটাও ভালোভাবে খেলতে পারবে, আর হচ্ছে প্রত্যেকটা গাছ সুন্দরভাবে সূর্যের আলো পাবে, তাই না? দেখো, আর এই স্ট্যান্ডগুলো তো দেখতে পেলে রং করা হয়নি, কারণ আমি আর অতদিন ধৈর্য ধরতে পারছিলাম না রং করা অপেক্ষায়, তো এইভাবে করে দিয়েছি। দেখো এই ফুলটা কালকে ফুটবে, দেখছো? আর সব তো দেখতেই পেলে। দেখো আমার এই জবাটা, আগের দিন তোমাদেরকে এই জবাটারই লাল দেখালাম না, একটা জবার মধ্যে থেকে আর একটা জবা। দেখো এই কালারটা দেখো কত সুন্দর না? এটা আর একটা। ওই লাল জবা গাছটা আমি কোথায় রেখেছি আমি এখন না খুঁজে পাচ্ছি না। যাই হোক, প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দর ফুল হয়েছে। ওই জবাটা আমি এখন যতক্ষণ না জবাটা ফুটবে আমি ঠিক বলতে পারবো না ওই জবা গাছটা কোথায় আছে। তো এখানেও জবা ফুটেছে। তবে দেখো এই জবা ফুলগুলো অনেক বড় বড় হয়, কিন্তু এই রোদের তাপে হঠাৎ বৃষ্টি হঠাৎ গরম, ফুলগুলো কত ছোট হয়ে গেছে দেখো। এটাকে কিন্তু কালীঘাট জবা বলে, জানো তো। আর এই জায়গাটাও একটু গুছিয়ে দিয়েছি, সব গাছগুলোকে একদম সুন্দর করে সেটিং করে দিয়েছি। ভালো লাগছে সব। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর এদিকে অনেক গাছ এদিকে নিয়ে এসেছি। আমার সবথেকে পছন্দের ফুল হচ্ছে এটা, দেখো এটা কত সুন্দর না? এটার নাম হচ্ছে হানিবি। আমি যদিও এটাকে হানিবি বলি না, আমরা ছোটোবেলায় এটাকে প্রজাপতি ফুল বলতাম। একদম প্রজাপতির মতো, হাওয়ায় যখন দোলে না তখন দেখো প্রজাপতির মতো লাগে। হ্যাঁ, এই যে পিঙ্ক জবা, এটা তো একদম দেশি ভ্যারাইটি জানোই। গোলাপগুলো একবার একটু দেখে নাও। দেখো এটা কুড়ি এসছে, কুড়িটা দু একদিনের মধ্যে ফুটে যাবে। আরও গোলাপ দেখাচ্ছি, এটা একটা গোলাপ গাছ, দেখেছো? পাতাগুলো এত সুন্দর, এত কচি কচি পাতা, দেখলেই খুব ভালো লাগে। ওহো, আমার আর একটা জবা, গোলাপ, দেখো গোলাপটাকে দেখো, দেখো কত সুন্দর না? প্রকৃতি কত সুন্দর করে পরিবেশটাকে সাজায়। এই গোলাপটাকে দেখো কত মিষ্টি রং, আর একটা জবা দেখাই, দেখো আর একটা জবা, এই দেখো, দেখেছো? আর ছোট্ট ছোট্ট পুচকে পুচকে জবাগুলো দেখো, ছোট্ট ছোট্ট থোকা জবা, কি সুন্দর দেখতে, কত ছোট্ট। এটা আজকে তিনটে ফুটেছে, এই একটা দেখো, এই একটা, আর এই যে একটা, দারুণ তাই না? দেখো পুরো বাগান আমি এদিকে গুছিয়ে দিয়েছি, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাগানটা একটু দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দেই। দেখো এই যে বাগানে এখন রোদের ছড়াছড়ি, দেখো ভালো লাগছে সাজানোটা, অবশ্যই আমাকে জানিও। তাহলে আমি আজ চলি।